হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো বড়োদেরকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী মানে তো বুঝতেই পারছো, অনেক রকমের রান্না আছে, খাবার দাবার সব কিছুই আছে, তাই না? তো সব কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলি, কাল থেকে শরীরটা একটু খারাপ আছে, মানে এই গরমের জন্য। তো যাই হোক, শরীর খারাপ যতই থাক, কিন্তু আজ তো জামাই ষষ্ঠী, তাই না? তো আনন্দ তো করতেই হবে। আর তো চলো, মা আজকে পুজো করতে বসে পড়েছে, আর আমি জাস্ট স্নান করলাম। তো দিদা কিছু সবজি সব কাটাকাটি করে রেখে দিয়েছে, তো চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর জানি না কতটা ভিডিও করতে পারবো, কারণ শরীরের ওপর ডিপেন্ড করছে। শরীর যদি সুস্থ থাকে তাহলে সবটাই তোমাদের কাছে শেয়ার করতে পারবো। তো চলো বেশি কিছু কথা না বলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে দেখো শাক কেটে নিয়েছি, তো এখানে শাক করব। আর এখানে পেঁপে কাটা আছে, মানে 5 রকম ভাজাভুজি করব। আর এখানে পটল কেটে রেখেছি, দেখো পটলটা ভাজবো। আর তার সঙ্গে বেগুন আছে, বেগুনটাও ভেজে নেব। আর তার সঙ্গে দেখো আলুও ভাজবো, আলুটাও রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে টিফিনও রেডি করে দিয়েছি। এখানে দেখো, এখানে মটরের সবজি করেছি, ঘুগনি করেছি, এখানে মিষ্টি আম আর লুচি করে রেখেছি। তো চলো আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখো রান্না বান্না সব কিছুই কমপ্লিট, এখন তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আর আরেকটা কথা বলি, ভিডিওটা আমার অনেক দিন পরই আপলোড করতে পারবো, তার কারণ আমাদের এখানে নেটওয়ার্কের খুব সমস্যা, তো সেই জন্যে জামাই ষষ্ঠীর ভিডিওটা বেশ কিছুদিন পরই মনে হয় আপলোড হবে। তো প্লিজ তোমরা সবাই দেখো ভিডিওটা, কেউ স্কিপ করো না, কারণ খুব কষ্ট করে ভিডিও বানাই তো। আর আমিও চেষ্টা করব তোমাদের ভিডিও দেখার। তো চলো আর বেশি কিছু কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবার দেখা হচ্ছে অন্য সময়। তো যতটুকু আমি পেরেছি ততটুকু তোমাদের কাছে শেয়ার করতে পারলাম, কারণ শরীরটা খুব একটা ভালো নেই, তাই মানে ব্লগটা খুব বড় হয়ে যাবে, সেই জন্যে ছোটো ছোটো সব ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে ভিডিওটা বানিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, একদম সব কিছু ধোয়া মোছা কমপ্লিট করে নিয়েছি। তো এখন বসে আছি কুলারের সামনে, এই দেখে নাও কুলারের সামনে বসে আছি। এত গরম বাইরে যে কি বলবো, মানে বলার কিছু নেই। তো এখন কুলারের কাছে বসে রান্না কি কি হয়েছে সবই তো তোমাদের কাছে শেয়ার করেছি, তাই না? আর দেখো কুলার থেকে যে জলটা বেরিয়ে আসছে, তো এখানে চাদর দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে ব্ল্যাঙ্কেটগুলো আছে, তো এর যে কভারগুলো আছে কভারগুলো এখন সরিয়ে দিয়েছি, কভারগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্য সরিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এখন ননদ আর ভাই চলে গিয়েছে, যেখানে পুজো হচ্ছে সেখানে চলে গিয়েছে। তো আমাকে বলছিল যাওয়ার জন্য, তো আমার তো শরীরটা ভালো নেই, তাই আমি যেতে পারলাম না। আর মাথায় স্নান করেছিলাম, চুলটা তখন বেঁধেছিলাম, তার কারণ রান্নাবান্না করছিলাম তো চুল পুড়ে যেতে পারে খাওয়ার মধ্যে, তাই না? তো আর একটা কথা বলি, মানে থালা সাজানোর জন্য কিছু ফুল নিয়ে এসেছি। তো চলো সেই ফুলগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর গাঁদা ফুল পাইনি যেহেতু, কারণ বাজারে গিয়েছিল, বাজারে গাঁদা ফুল পাইনি, তো ঘরে যেটুকু ফুল ছিল সেইটুকু ফুল দিয়েই থালাটা সাজিয়ে নেব। তো চলো তোমরা দেখে নাও যে কী কী ফুল নিয়েছি থালা সাজানোর জন্য। দেখো বন্ধুরা, এই ফুলগুলো নিয়েছি থালা সাজানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ এগুলো কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি এই যে টগর ফুল, দেখতেই পাচ্ছ। আর এগুলো বারোমাসি ফুল। আর এগুলো কি ফুল তোমরা কি বলতে পারবে? তোমরা যদি দেখে একটু জানিও কমেন্টে, ঠিক আছে? তো যাই হোক, এই ফুল নিয়েছি, এই দেখো। কারণ যেহেতু এখানে গাঁদা ফুল পাইনি সেই জন্য আমি ঘরোয়া ফুল দিয়েই আমি থালাগুলো সাজিয়ে নেব। আর এখানে সঙ্গে নিয়েছি দেখো আম পল্লব, এখানে পড়ে আছে আম পল্লব নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খাওয়ার সময়, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলি, এই দেখো আমি এই প্রথম দেখতে পাচ্ছ হোয়াইট কালারের নেল পলিশ নিয়েছি। কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগছে, যেহেতু নতুন তো বেশ ভালো লাগছে। এই দেখো।
তো বন্ধুরা দেখো এখানে একদম লাঞ্চ রেডি করে দিয়েছি। তো কেমন সাজানো হয়েছে তোমরা একটু কমেন্টে বলো। তো আর ভিডিওটা বেশি বড় করিনি, এখানে শেষ করে দিয়েছি, কারণ বেশি বড় ভিডিও সবাই দেখছো না, স্কিপ করে দেখছো, তাই জন্য ছোট্ট ভিডিও বানিয়েছি তোমাদের জন্য। প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো, তো কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা কোনো ব্লগের সঙ্গে বা রেসিপি ভিডিওর সঙ্গে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে সাজানোটা, ঠিক আছে? তো আমি খুব বড় ভিডিও বানাইনি, কারণ তোমরা ভিডিও সবাই দেখতে চাও না, সেই জন্য। দিনকে দিন ভিউজ একদম কমে যাচ্ছে, জানি না কেন ভিউজ কমে যাচ্ছে, খুবই মন খারাপ লাগে ভিউজ কমে গেলে। কমেন্ট আসছে কিন্তু সেরকম লাইকও হচ্ছে না। তো টাটা।